গরমে ডায়মন্ডহারবার ব্লাড ব্যাংকের রক্তের সমস্যা, এগিয়ে এলো ডায়মন্ডহারবার নাইয়াপাড়া অ্যাথলেটিক ক্লাব। প্রচণ্ড গরম, আর এই গরমে ডায়মন্ডহারবার ব্লাড ব্যাংকের রক্তের সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে রক্তদান শিবিরের আয়োজন করবার জন্য ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ থেকে সমস্ত ক্লাব সংগঠনদেরকে বলেছিলেন, সেই মতো ডায়মন্ডহারবার নাওয়াপাড়া অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
বলছি, আপনারা কি করছেন, কেন এটা রক্তদান শিবিরটা করার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য মানুষের সেবায় ব্রত উদ্দেশ্য আমাদের, যে মানুষের রক্ত তো আর মানুষ কোনো কারখানায় হবে না, মানুষের শরীরে রক্ত হয়। মানুষের এই থ্যালাসেমিয়া রুগী থেকে আরম্ভ করে মুমূর্ষু রুগী যারা এই রক্তের জন্য অনেক অনেক মারা যাচ্ছে, সেই জন্য আমাদের এই উদ্যোগ ক্লাবের পক্ষ থেকে।
এটা প্রতি বছরই হয়?
এটা প্রতি বছর আমরা করে থাকি, এবছর চলছে, অনেকে এসছে রক্ত রক্ত দিতে।
এই গরমে কি রক্তদান শিবির কম হচ্ছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, গরমে সব জিনিস হয় না, তবু অনেকে সাহস দেখিয়ে বলুন আর মানুষের প্রাণ বাঁচাতে বলুন চলে এসছে, এগিয়ে এসছে।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস নাইয়ার, ক্লাবের কালচার সেক্রেটারি।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
রক্ত দিলেন কেন?
রক্ত প্রতি বছর দিই মানুষের, এই গরমের সময় প্রত্যেকটা মানুষের রক্তের প্রয়োজন হয়, আমাদের হসপিটালেও রক্ত লাগে প্রচণ্ড প্রচুর পেশেন্টের, সেই জন্য আমরা প্রতি বছরই আমরা রক্ত দিয়ে থাকি, এই জন্যই।
তো মানে রক্তদান শিবির করারও প্রয়োজন আছে না?
হ্যাঁ, অবশ্যই, বা আমাদের এখানে রক্তদান শিবির তো অবশ্যই প্রয়োজন, কারণ যে সমস্ত দুস্থ মানুষদের রক্ত পায় না তারা হসপিটালের মাধ্যমে আমাদের মতো রক্তদাতাদের কাছ থেকে তারা রক্ত কালেক্ট করতে পারবে।
কি নাম আপনার?
অয়ন ভৌমিক, নাইয়াপাড়ায় বাড়ি।
এই গরমের মধ্যে দিয়েও পুরুষদের পাশাপাশি মহিলারাও রক্তদান করেন।
তো কেন দিলেন, কি জন্য, কি কারণে, কি মনে হয়?
দিলাম, লোকেদের পাশে দাঁড়ালাম, এই আর কি।
এর আগে কি?
এটা এর আগে দিয়েছি একবার, এই nsc ক্লাবেই আমার দেওয়া হয়েছে ফার্স্ট। ওই দু হাজার চব্বিশে যেটা হয়েছিল রক্ত শিবির, তো সেখানেই দেওয়া, আর এটা দু হাজার পঁচিশে দেওয়া।
এবারও এবারেও তো দিলেন, কি মনে হয় কেন দেওয়ার উদ্দেশ্যটা কি আছে, কি মনে হয়?
হ্যাঁ, রক্তটা যদি লোকেদের কাজে লাগে তো ভালো তো অ্যাকচুয়ালি, না ওই কারণেই দেওয়া। আমি চাই রক্তটা যেন মানে যার দরকার তার কাছে পৌঁছে যায়।
কি নাম আপনার?
আমার নাম মধুমিতা নাইয়া, আমি নাইয়াপাড়ায় থাকি।
সদ্যজাত মায়ের, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের এই রক্তের প্রয়োজন। ডায়মন্ডহারবার হাসপাতাল সূত্রে জানা যায়, প্রত্যেক দিনই তিরিশ থেকে পঁয়ত্রিশটি থ্যালাসেমিয়া রোগীদের রক্তের প্রয়োজন। সেই রক্ত প্রয়োজন মেটাতে গিয়ে অনেকটা সমস্যায় পড়তে হচ্ছে।
রক্তের কি অবস্থা এবং কি করা উচিত, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে রক্তদান শিবিরের সংখ্যাটা একটু বৃদ্ধি হলে তাতে খুব ভালো হয়।
এখন কি ডায়মন্ডহারবার হাসপাতালের যে রক্তের কতটা চাহিদা আছে, কি প্রয়োজনীয়তা আছে?
চাহিদা যতটা আছে ঠিকঠাক পূরণ হচ্ছে, কিন্তু গরমের সময় তো ব্লাড ডোনেশন ক্যাম্প সংখ্যাটা কমে গেলে একটু সমস্যা হয়। আর ক্যাম্পের সংখ্যা যখন বেড়ে যায় তাহলে আর তখন আর অসুবিধা হয় না।
এই রক্তগুলো কাদের বেশি প্রয়োজন লাগছে ডায়মন্ড হাসপাতালে?
বেশিরভাগটা প্রয়োজন আছে থ্যালাসেমিয়া পেশেন্ট। হ্যাঁ, এই গরমের সময় তাদের বেশি প্রয়োজন পড়ে।
কীরকম পার ডে কতগুলো এরকম যায় রক্ত দিতে হয়?
পার ডে থ্যালাসেমিয়া পেশেন্ট পঁচিশ তিরিশ জন আছে এরকম দিতে হয়।
শুধু ডায়মন্ড হাসপাতাল, অন্য জায়গায়ও তো যায়।
হ্যাঁ, তাও তো যায় অবশ্যই। আরও অন্যান্য পেশেন্ট আছে, তাদেরও ব্লাড দিতে হয়। ক্যান্সার পেশেন্ট, তাদেরকেও ব্লাড দিতে হয়, তাদের কেমো কেমো দেওয়ার আগে ব্লাডের প্রয়োজন পড়ে।
কি আপনারা কি আপনাদের বার্তা কি, কি চাইছেন?
আমাদের বার্তা, যে সমস্ত অর্গানাইজেশান আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ধারাবাহিকভাবে রক্তদান শিবির করুন, যাতে থ্যালাসেমিয়া পেশেন্ট এবং অন্যান্য পেশেন্টদের খুবই উপকৃত হয়।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম ব্যাসদেব সাহা, আমি ব্লাড সেন্টার কাউন্সিলর।
শ্রদ্ধাঞ্জলিতে river view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
রক্তের ঘাটতি গরমকালে অনেকটাই দেখা যায়, তাই সমস্ত ক্লাব উদ্যোক্তাদের এই রক্তদান শিবির করবার জন্য আহ্বান করেন হাসপাতালের পক্ষ থেকে। Bureau report, Bengal press T V.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ডহারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ডহারবার পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ডহারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।